এখনো ঘুমোবেন? 146টা সিটে 40% ভোট পেয়েছি, আর 2 শতাংশ ভোট দরকার, তারপরেই নবান্ন থেকে তাড়াবো। পিসিকে কালীঘাটের রাস্তায় বাটি নিয়ে বসাবো, আর ভাইপোকে জেলে পুরব। CESC অফিসের সামনে বিস্ফোরক শুভেন্দু অধিকারী। তিনি বলছেন যে আর 2 শতাংশ ভোট দরকার, তারপরে নবান্ন তারা দখল করবেন। জো হামারে সাথ হাম উনকে সাথ। দিন কয়েক আগে দলীয় বৈঠকে শুভেন্দুর এই স্লোগান নিয়ে শুরু হয়েছিল বিতর্ক, কিন্তু নিজের অবস্থান থেকে সরেননি শুভেন্দু। সমালোচনার জবাবে তিনি বলেছেন, এটা রাজনৈতিক স্লোগান, প্রধানমন্ত্রী প্রশাসনিক মন্ত্র, সবকা সাথ সবকা বিকাশের সঙ্গে কোনো যোগ নেই। শুক্রবার CESC ভবনের সামনে bjp র ধর্ণা মঞ্চে শুভেন্দু কার্যত স্পষ্ট করে দিলেন, এ রাজ্যে হিন্দুত্বের পথেই হাঁটতে চলেছে গেরুয়া শিবির। তিনি বলেন, আর 3 থেকে 4% হিন্দুরা ভোট দেবেন না, এখনো ঘুমোবেন? 146টা সিটে 40% ভোট পেয়েছি, আর 2 শতাংশ ভোট দরকার, তারপরে নবান্ন থেকে তাড়াবো। পিসিকে কালীঘাটের রাস্তায় বাটি নিয়ে বসাবো, আর ভাইপোকে জেলে পুরব। বাজারে জানতো 1 থেকে 20-তে পাওয়া যায় পাউচ, 2 থেকে 20-তে মেলে আলু, এখন তো 50 টাকা হয়ে গিয়েছে, আগুন লেগেছে বাজারে। আর ফিরহাদ হাকিম বলছেন দাওয়াতে ইসলাম, গীতা হাতে নিয়ে বিধানসভার ভিতরে ও বাইরে বুঝিয়ে দিয়েছে পশ্চিমবঙ্গের হিন্দুরা জাগছে, মমতা বন্দ্যোপাধ্যায় হুঁশিয়ার। 2,33,27,000 ভোট পেয়েছি, bjp র ভোটে ছাপ্পা, দুধে জল নেই, মুসলিমের ভোট নেই, খাঁটি ভোট পেয়েছে bjp. শুভেন্দু অধিকারী তিনি কি বলছেন শোনাব আপনাদের।
বাজারে যান তো, বাজারে যান তো, এক কুড়িতে কি পাওয়া যায়? পাউচ, মমতা পাউচ, যত পারো খাও। দু কুড়িতে আলু, এখন দু কুড়িও নাই, 50 টাকা হয়ে গেছে। তাই পশ্চিমবঙ্গে বাজারগুলোতে আগুন লেগেছে, আর ফিরহাদ হাকিম বলছে দাওয়াতে ইসলাম। আজকে হিন্দু ভোটে আমরা যারা জিতেছি, এমএলএরা গীতা হাতে নিয়ে বিধানসভায় ভিতরে এবং বাইরে বুঝিয়ে দিয়েছি, পশ্চিম বাংলার হিন্দুরা জাগছে, mamata banerjee, ফিরহাদ হাকিম হুঁশিয়ার। আছেন তো সাথে লড়াইতে আছেন সবাই? পথে পথ দেখাবে। 2,33,27,000 ভোট পেয়েছি। bjp মুসলমানের ভোট নাই, দুধে জল নাই, ছাপ্পা নাই, মৃতর ভোট দিইনি, রিগিং হয়নি, খাঁটি দুধ 2,33,27,000, 39%। আর 3-4% হিন্দুরা দেবেন না, আর 3-4% দেবেন না হিন্দুরা। এখনো ঘুমাবেন? ঘুমাবেন আপনারা? জাগবেন না আপনারা? 146টা সিটে 40% ভোট পেয়েছে bjp, আর দরকার 2%। নবান্ন থেকে তাড়াবো, পিসিকে কালীঘাটের রাস্তায় বাটি নিয়ে বসাবো, আর ভাইপোকে জেলে পুরবো। জয় শ্রীরাম।
একই সঙ্গে তিনি বলেন, আমরা CESC কে 15ই অগস্ট পর্যন্ত সময় দিয়ে গেলাম, তারপর বিদ্যুৎ আইন পাশ হয়ে বুঝতে পারবেন। এই মনোপলি ব্যবসা সিপিএম পুঁতেছিল আর বীজটাকে বটবৃক্ষে পরিণত করেছে তৃণমূল। আমাদের লড়াই চলছে, চলবে। শুভেন্দু অধিকারী কি বলেছেন শোনাব আপনাদের।
আমরা CESC কে 15ই আগস্ট পর্যন্ত টাইম দিয়ে গেলাম, তারপরে তো model electric bill act pass হয়ে গেলে বুঝতে পারবেন এই মনোপলি ব্যবসা সিপিএম এই বীজটা পুঁতেছিল, আর এই বীজটাকে বটবৃক্ষে পরিণত করেছে 400 কোটি টাকা নিয়ে তৃণমূল কংগ্রেস। আমাদের লড়াই চলছে, চলবে।
দিন কয়েক আগেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুভেন্দু বলেন, আমাদের ট্যাক্সের পয়সায় পুলিশরা বেতন পায়, হিন্দুরা ভোট দিতে পারছে না। এখানে পুলিশ আর তৃণমূল বাইরে থেকে গুন্ডা এনেছে, বেছে বেছে হিন্দুদের বাড়ি ভেঙেছে, মেরেছে, ভোটারদের পুলিশ গ্রেপ্তার করেছে। আমাদের ক্ষেত্রে বিধি, ওদের ক্ষেত্রে বিধি চলে না। হিন্দুস্তানে থেকে হিন্দুদেরই ভোট দিতে দেওয়া হচ্ছে না। পশ্চিমবঙ্গে হিন্দুদের ভোটাধিকার হরণ করছে মমতা ব্যানার্জির পুলিশ আর জঙ্গি জিহাদেরা। কি বলছেন শুভেন্দু অধিকারী শোনাব আপনাদের।
করছে পুলিশ, এই পুলিশ নাকি আমরা বেতন দিই, ট্যাক্সের পয়সায় বেতন পাই।
আচ্ছা, সাত সকালে মাছের আড়তে ব্যবসায়ীকে লক্ষ্য করে গুলি, খোলা রাস্তায় বন্দুকবাজের দাপট।
ওগুলো ছাড়েন তো। হিন্দুরা ভোট দিতে পারছে না। এখানে পুলিশ আর তৃণমূল মিলিতভাবে বাইরে থেকে গুন্ডা এনে, চাকদার চাপড়া থেকে গুন্ডা এনে ভোটের আগের দিন বেছে বেছে হিন্দুদের বাড়ি ভেঙেছে, মেরেছে। আর ভোটের দিন দুপুরবেলা 12টা থেকে ব্যাপক তাণ্ডব হয়েছে, উল্টে ভোটারদেরকে পুলিশ গ্রেপ্তার করেছে। সেই দিন যেহেতু নির্বাচন বিধি ছিল, আমাদের ঢুকতে দেওয়া হয়নি। আমাদের ক্ষেত্রেই তো বিধি, ওদের ক্ষেত্রে বিধি চলে না। আমি এদের নিয়ে মহামান্য রাজ্যপালের কাছে গেছি, ভবিষ্যতে ইসিআই দিল্লিতেও নিয়ে যাব।
আজকে এলাকাতে বাড়ি বাড়ি পায়রাডাঙ্গাতে পর্যবেক্ষণ করছে আমার সাথীদেরকে নিয়ে, তাদেরকে এই বার্তাটা দিতে এসেছি যে আমরা সাথে আছি। আর তাদের কাছে জানতে চেয়েছি যে এই লড়াই চলবে না সবাই আত্মসমর্পণ করে যাবেন। এখানকার সকলে বলেছেন মৃত্যু একবার হবে, দুবার মৃত্যু হয় না। আমরা এই স্বৈরাচারী mamata banerjee র রাজত্বের অবসান করব। আর হিন্দুস্তানে থেকে হিন্দুদের ভোট দেওয়া হচ্ছে না, দিতে দিচ্ছে না। শুধুমাত্র bjp ভোটার নয়, অন্য দলেরও যে হিন্দু ভোটার আছে তাদেরকে ভোট দিতে দিচ্ছে না। পশ্চিমবঙ্গে হিন্দুদের ভোটাধিকার হরণ করছে mamata banerjee র পুলিশ আর জঙ্গি জিহাদিরা। এ লজ্জা রাখার জায়গা নেই।
দাদা, এই জেলাতে কৃষ্ণনগর আজকে সকালবেলায় ব্যবসায়ী মাছ ব্যবসায়ীকে প্রকাশ্যে গুলি করেছে, সিসি ক্যামেরা ধরা পড়েছে। একদম প্রকাশ্যে গুলি।
এ আবার নতুন কথার কি আছে? মেয়েদের চামড়া তুলে দিচ্ছে ধরে ধরে, মাছ ব্যবসায়ী আর কি।
ভাঙড়ে জমি জালিয়াতির অভিযোগ, তৃণমূল নেতার বিরুদ্ধে এফআইআর।
কোন গোষ্ঠীর?
ভাঙড়ে।
কোন গোষ্ঠীর দেখতে হবে তো। আরাবুলের গোষ্ঠীর লোক নিশ্চয়ই, ওই জন্য শকতে ফের করেছে।
আমরা সিএসসি কে 15ই আগস্ট পর্যন্ত টাইম দিয়ে গেলাম, তারপরে তো মডেল।
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।